বোঝাই ডাম্পার উল্টে বিপত্তি। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনা কান্দি খড়গ্রাম গ্রামীণ সড়কের খড়গ্রাম থানার চন্দ্রসিংহবাটি গ্রামের। দুর্ঘটনায় ডাম্পারের চালক জখম হয়েছেন। কান্দি মহকুমা হাসপাতালে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। তবে দুর্ঘটনার ফলে ক্ষুব্ধ গ্রামের মানুষ। ওভারলোডের বালি বোঝাই ডাম্পার যাতায়াতের কারণে বহু ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় বলে তাদের অভিযোগ। বাসিন্দারা জানান, গত প্রশাসনের নির্দেশ উপেক্ষা করে বারবার এই গ্রামের ওপর দিয়ে ওভারলোডের বালি বোঝাই গাড়ি যাতায়াত করে, যার ফলে বারবার সমস্যা তৈরি হয়। সাময়িকভাবে রাস্তায় চলাচল বন্ধ হয়ে যায়। প্রশাসনকে লিখিত অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। এদিনের দুর্ঘটনায় আবারও রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুর্ঘটনার সময় ডাম্পারটি বালি খালি করছিল। সেই সময় হঠাৎ করেই ডান দিকের চাকা মাটিতে বসে গেলে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা লাগে, ফলে অন্ধকারে ঢেকে যায় গোটা গ্রাম। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। চন্দ্রসিংহবাটি গ্রামের গ্রাম পঞ্চায়েতের মেম্বার ডিলার শেখ বলেন, আমরা বারবার নিষেধ করেছি, তার সত্ত্বেও ওভারলোড গাড়ি গ্রাম্য রাস্তা দিয়ে পারাপার করছে। বিষয়টি প্রশাসনকে জানিয়েছে। গ্রামবাসীরা কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
ওটা আমরা কি বলবো, ওটা মানা করার পর তো শোনে না। এটা ড্রাইভারদের দোষ, এখানে মালিকের যেভাবে পানি আনছি বালি আনছি যারা, তাদের দোষ। এখানে মানা করলে তো শোনে না। অন্য গাড়ির লোক আমাকে বলে যে আসতে পারে, রোড তো কারা একা লয় বলে বসে আছে।
ষোলো চাকা বালির ওভার
ওভারফুল তো, ওভারফুল ভুল। এটা আগে জানাইছিলাম তো প্রশাসন বন্ধ করে ই করেছিল, কিন্তু মানে শুনছে না, করবি কি প্রশাসন বা করবি এখানে?
কারো কোনো ক্ষয়ক্ষতি বা কোনো কি নাম আপনার?
আমার নাম ডিলার শেখ, মেম্বার গ্রামে।
স্থানীয় বাসিন্দা,
গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে, গ্রামের কারেন্টের ক্ষয়ক্ষতি হয়েছে, লোকজনের অসুবিধা হয়নি, সমস্যা নাই। তা
কারে কারে বিচ্ছিন্ন হয়ে গেছে, সংযুক্ত বিদ্যুৎ সংযুক্ত বিচ্ছিন্ন হয়ে গেছে নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, তা কারেন্টের ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের। এই যে গরম, তা গরমের সময় যদি কারেন্ট যদি না থাকে তো ক্ষয়ক্ষতি তো লরিরও হয়েছে, গ্রামেরও হয়েছে।
এখন কি চাইছেন আপনারা? কি
আমরা চাইছি যে রাস্তাটাও ক্লিয়ার হয়ে যায়, গাড়িটাও সব সময়তে উঠে যায়, কারেন্টও যেন চলে আসে, এটুই চাই। লুৎফর শেখ।
স্থানীয় বাসিন্দা,
হ্যাঁ, চান্স।
সব কারেন্ট টারেন্ট আনতে গিয়েছে, ওরা রাস্তা ক্লিয়ার করে দেবে এখন।
প্রশাসনকে জানিয়েছেন?
আর প্রশাসন এসেছিলো তো, যে দেখিয়ে গিয়েছে প্রশাসন।
আপনারা তো কাজ শুরু করেছেন এই বালি ছড়ানোর।
হ্যাঁ, বালি সরানোর কাজ শুরু হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম শাহাদুল্লাহ, শাহাদুল্লাহ শেখ।
সাধারণ মানুষ, স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, এখানকারই বাসিন্দা, আমার বাড়ি।
তারগুলো ছিঁড়ে গিয়েছে।
কারেন্ট অফিসে জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে। আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম সাত্তার শেখ।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।